নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমার প্রতিটা ভিডিও আপনারা খেয়াল করে দেখবেন, খুব অল্প সময়ের, কারণ মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে শুধুমাত্র জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে পাঁচশো বছর পর তৈরি হচ্ছে একসঙ্গে পাঁচটি বড় রাজযোগ। এই পাঁচটি রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের পুরনো স্বপ্ন এবার আপনাদের পূরণ হবে এবং আপনারা যারা যারা যে কোনো সমস্যায় পড়ে রয়েছেন সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না, তারা কিন্তু এবার ভালো খবর পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই। চলুন কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক গ্রহ এক নিশ্চিত সময়ে গোচর করে এবং শুভ রাজযোগ তৈরি করে, যার প্রভাব মানুষ ও জীবনের ওপর পড়তে দেখা যায়। জেনে রাখুন, পাঁচশো বছর পর একসঙ্গে পাঁচটি রাজযোগ তৈরি হয়েছে। বুধাদিত্য রাজযোগ, মালব্য রাজযোগ, শশ রাজযোগ, গজলক্ষ্মী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে। এই রাজযোগের প্রভাব শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর দেখতে পাওয়া যাবে না, আরও অনেক রাশির ওপরই দেখতে পাওয়া যাবে। তবে আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় কুম্ভ রাশিকে নিয়ে, তাই কুম্ভ রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, একটি কথা মাথায় রাখবেন, একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতেই পারে। অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যাচ্ছে, তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। এই পাঁচটি রাজযোগের ফলে কি উপকার পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা শুনুন। পাঁচ রাজযোগের ফলে আপনাদের জন্য শুভ প্রমাণিত হবে। এই সময় আপনি কাজের কর্ম সফলতা পাবেন। আপনার পরিকল্পিত যোজনার ওপর কাজ শুরু করে দিন, ভালো সফলতা পাবেন। এটা ভবিষ্যতের জন্য ভালো। বিনিয়োগ থেকে লাভ পাবেন। দেশ বিদেশে ঘুরতে যেতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা পাবেন আপনি। পাঁচ রাজযোগ তৈরি হতেই এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন সুখবর আসতে শুরু করে দিয়েছে। এই সময় আপনি হঠাৎ করে অর্থ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে নতুন বড় দায়িত্ব দেয়া হতে পারে। চাকরির খোঁজ যারা করছেন তারা নতুন সুযোগ পাবেন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, যার ফলে আপনার আর্থিক পরিস্থিতি শুধরাবে। বৈষয়িক সুখ পাবেন। এই সময় আপনার কিন্তু ভালো যাবে। এই সময় কোনো সম্পত্তি বা বাড়ি কিনতে কিন্তু আপনি পারেন। এবং এরপরে বলছে আপনাদের জন্য এই পাঁচটি রাজযোগ দারুণ অনুকূল প্রমাণিত হবে। সন্তানের সঙ্গে যুক্ত কোনো সুখবর পেতে পারেন। আয় বাড়তে পারে আপনার, বিনিয়োগে লাভ হবে, অশান্তি থেকে মুক্তি পাবেন। এই সময় আপনি ভাগ্যের পুরো সঙ্গ পাবেন। বেকারদের চাকরি হবে। এই সময় পড়ুয়ারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে পারবেন, তারা চাকরিও পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি পাঁচশো বছর পর পাঁচটি রাজযোগের ফলে কি উপকার পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।